কিশোরগঞ্জে নবাগত উপজেলা নির্বাহী অফিসারের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার আশরাফুল ইসলাম রাজু জানান, নীলফামারীতে কিশোরগঞ্জ উপজেলার কর্মকর্তা কর্মচারী, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ও সুধীজনের সঙ্গে মতবিনিময় করেছেন কিশোরগঞ্জ উপজেলার নবাগত উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা। মঙ্গলবার ৮ই জুলাই সকাল 10:30টায় উপজেলা পরিষদের হল রুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইউএনও প্রীতম সাহা। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি অতিরিক্ত দায়িত্বে ABM Sarwar রাব্বি, উপজেলা কৃষি অফিসার লোকমান আলম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডা. নীলরতন দেব, কিশোরগঞ্জ থানার পরিদর্শক তদন্ত আব্দুল কুদ্দুস। এছাড়াও সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা কর্মকর্তা ড. মাহমুদা বেগম, উপজেলা প্রকৌশলী মাহমুদুল হাসান, সমাজসেবা অফিসার জাকির হোসেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা লতিফুর রহমান। সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন প্রেসক্লাব সভাপতি আবু হাসান শেখ তনা, সাধারণ সম্পাদক শামীম হোসেন বাবু, মডেল প্রেসক্লাব আহ্বায়ক আদর আলী, যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম রাজু, সদস্য সচিব ওমর ফারুক, রিপোর্টার্স ইউনিটির সভাপতি আব্দুল মান্নান এবং ইউপি চেয়ারম্যান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভা শেষে নবাগত ইউএনও সকলের সহযোগিতা কামনা করেন।
প্রত্যেকের বক্তব্যে যে বিষয়টি উঠিয়ে আনার চেষ্টা করেছেন যে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলা এটি বাংলাদেশের অন্যতম একটি সুন্দর, শান্তিপূর্ণ এবং ভালো মানুষের জনপদ। এই জনপদের আপনাদের সাথে কাজ করার সুযোগ পাওয়া এটি আমি মনে করি আমার কর্মজীবনের জন্য একটি নতুন মাত্রা যোগ করবে। এই উপজেলায় গত এক সপ্তাহে যতজন মানুষের সান্নিধ্যে এসেছি, যাদের সাথে কথা বলেছি, যাদের সাথে আমার দেখা হয়েছে, প্রত্যেকের সাথেই যে আমার তাদের যে আন্তরিক ব্যবহার, একজন নতুন কর্মকর্তাকে যে সাদরে গ্রহণ করার যে প্রজ্ঞা, এটি আমাকে মুগ্ধ করেছে। আমি আপনাদের উপজেলার উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আপনাদের কাছে অঙ্গীকার করতে চাই, এই উপজেলাটি, উপজেলা নেতৃত্ব, উপজেলার সকল দপ্তর, আমরা এই উপজেলার সাধারণ মানুষকে একটি স্বচ্ছ, জনবান্ধব, গতিশীল, দুর্নীতিমুক্ত একটা উপজেলা প্রশাসন আপনাদেরকে আমরা উপহার দিতে চাই।